আপনাদের মাঝে নিয়ে আইলাম আমি সাগর শরীফ জিন্দানি, শিল্পী বল ফারুককে। আপনাদেরকে ছোট্ট করে একটা গান শোনাবে।
আমি ভাবছিলাম কি এই রঙে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই হালে দিন যাবে রে সুজন নাই যাহা, পার করো দুঃখিনী রাধারে। যে আমারে করবে রে পার সৈগ তারে দিব গলা হারুরি, আরে ও রে নাইয়া, আমি তারে দিব এই লাখের যৌবন রে, আমি তারে দিব এই লাখের যৌবন রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। আমি ভাবছিলাম কি এই হালে দিন যাবে রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে। যে আমারে করব রে পার সৈগ তারে দিব গলার হারুরি, আরে ও রে নাইয়া, আমি তারে দিব এই লাখের যৌবন রে সুজন নাইয়া, পার করো দুঃখিনী রাধারে।